আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ইন্দিরহাট বাজারে। আমরা এসেছি কচুয়া থেকে নাজিরপুর, নাজিরপুর হয়ে শ্রীরামকাঠি, শ্রীরামকাঠি থেকে ফেরি পার হয়ে চোদ্দ কিলোমিটার, চোদ্দ কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এসেছি ইন্দিরহাট। এটা হচ্ছে একটা পুরাতন বন্দর নগরী। এখানে অনেক বড় এলাকা নিয়ে বাজার এবং এখানে সবকিছুই পাওয়া যায়। বিশেষ করে এই এলাকাটা গাছের আড়ত এর জন্য বিখ্যাত। অনেক গাছ এখানে কেনা বেচা হয়। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে গাছ চালান করা হয়। এজন্য এলাকাটা খুবই বিখ্যাত একটি এলাকা এবং পুরাতন বন্দর বলা যায়। এটা একটা বন্দর। তো মজার বিষয় হচ্ছে এখানে একটা খাল বা একটা নদী আছে। নদীর দুই পাড়ে দুইটা বাজার, খালের দুই পাড়ে দুইটা বাজার। আমরা এখন একটা ব্রিজে উঠতেছি। এই ব্রিজটা পার হয়ে ওপারে হচ্ছে মিয়ারহাট বাজার, আর আমরা তখন ছিলাম ইন্দিরহাট বাজার। দুই পাশে দুইটা বাজার, একটা হচ্ছে মিয়ারহাট, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মিয়ারহাট, আর যেটা পিছনে রেখে আসছি এটা হচ্ছে ইন্দিরহাট বাজার। এবং উভয় পাশেই আমাদের ট্রলার ঘাট আছে। ট্রলার পাড়িয়ে আমাদের যেতে হবে ছারছীনা। এটা হচ্ছে অনেক বড় একটা বাজার, নদী কেন্দ্রিক, নদী বেষ্টিত, যার কারণে চলাচলের প্রধান মাধ্যম হচ্ছে ট্রলার। ট্রলার এখানে মানুষ যাতায়াত করে এবং যানবাহন বা গাড়িতেও চলাচল করা যায়। আমাদের গাড়িগুলো আমরা এখানে একটা কিন্ডার গার্ডেনের মাঠে রেখে আমরা ওপারে যাব ট্রলার পাড়িয়ে। ওপার গেলেই আমরা চলে যাব ছারছীনা দরবার শরীফে। তো এর পরবর্তীতে আমরা দেখব পরবর্তী পর্বে ট্রলার ভ্রমণ আমাদের কী রকম হলো সেটা দেখবো আমরা।